কে নিয়ে আসছি ভাইয়া একেবারে কম বাজেটের বাজেট ফ্রেন্ডলি একটি জিপ গাড়ি দেখাবো ইনশাআল্লাহ। আর এটা হচ্ছে টয়োটা রাশ, মডেল হচ্ছে ভাইয়া 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে, ব্ল্যাক কালার, খুবই চমৎকার অবস্থা আছে গাড়িটি মাশাআল্লাহ, এলপিজি করা, ট্যাক্স অনেক কম ভাই, প্রাইভেটে খরচ আপনি জিপ চালাবেন ইনশাআল্লাহ।
ভাই ট্যাক্সও তো কম,
কারণ একটা জিপ গাড়ি চালাতে গেলে আপনার ট্যাক্সের যে পরিমাণ টাকা যায়, এটা দিয়ে আরেকটা গাড়ি পালা যায়, তো এর জন্য মানে কম খরচের মধ্যে আপনি একটা জিপ চালাচ্ছেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন বাবু সামনের হেডলাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে হেডলাইট, এলইডি প্রজেকশন হেডলাইট, একেবারে গাড়ির সাথে অরিজিনালটা। এছাড়া সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, খুবই চমৎকার। সামনের গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একদম গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। আর এখানে একটা বডি কিট বাম্পার দেওয়া আছে, গাড়ির সাথে original body kit bumper. Number হচ্ছে ঢাকা মেট্রো ঘ 13 সিরিয়াল। এই পাশের লাইটটাও মাশাআল্লাহ একেবারেই অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। খুবই ইউনিক ডিজাইনে কিন্তু একটা লুকিং গ্লাস দেওয়া আছে। গাড়ির রিং টায়ারগুলো দেখতে পাচ্ছেন, চারটা টায়ার অলমোস্ট নতুন, রিংগুলো হচ্ছে জাপানি অ্যালয় রিং। সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস কিন্তু একেবারে অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, টয়োটার লোগো সহকারে। সাইডে রেন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল জাপানি রেন সেটগুলো আছে। প্রত্যেকটা গ্লাস দেখেন একেবারে অরিজিনাল গ্লাসগুলো আছে, সাথে কিন্তু এখানে পাদানি দেওয়া আছে, খুবই চমৎকার। এছাড়া গাড়ির ভিতরটা দেখেন বাবু ভাই, ফুল উডেন প্যানেল, একেবারে চমৎকার অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, খুবই চমৎকার অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি জি বাজেট ফ্রেন্ডলি গাড়ি মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থা আছে।
একদম বাজেট ফ্রেন্ডলি গাড়ি,
দেখেন প্রত্যেকটা সাইড
একদম অসাধারণ ফ্রেশ।
অসাধারণ গাড়ি মাশাআল্লাহ। যে প্রত্যেকটা গ্লাস কিন্তু একদম অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে, পিছনে লাইটগুলো কিন্তু একদম এলইডি লাইট, এখানে রাশের লোগো দেয়া, এখানে জাপানি স্পয়লার দেয়া আছে, স্পেয়ার কাভার দেয়া আছে চাকার সাথে, খুব সুন্দর একটি কাভার। আর পিছনটা একটু দেখেন বাবু ভাই,
এলপিজি,
এলপিজি সহকারে, জি 6 লিটার এলপিজি সহকারে ভাইয়া।
এটা 6 লিটার,
তেল এবং এলপিজি দুটাতেই খুব ভালো পারফরমেন্স মাশাআল্লাহ।
জি
এবং পুরো বডিটাই একেবারে টানা বডি, কোথাও কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ দেখেন, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে।
একদম ফুল ফ্রেশ।
হ্যাঁ, অনেক সুন্দর একটি গাড়ি ভাই,
এটা হচ্ছে সামনে ডোর,
প্রত্যেকটা সাইড মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
কি স্টার্টের গাড়ি,
জি, full wooden panel, Android monitor দেওয়া আছে, ভিতরটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গাড়ি।
আশা করি এক দেখাতে পছন্দ হবে।
জি, এক দেখাতেই পছন্দ হবে টয়োটা রাশ। আর আমি একটু ইঞ্জিনটাও দেখিয়ে দিই বাবু ভাই, এই দেখেন, এ হচ্ছে গাড়ির ইঞ্জিন, 1500 সিসি ভিভিটিআই ইঞ্জিন। ভিতরে কালারগুলো দেখেন একদম অরিজিনাল কালার, প্রত্যেকটা লাইটে কৈটো জাপান লেখা আছে। সামনের মার্সেলগুলো মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, দেখেন কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট নেই।
এক দেখাতেই পছন্দ হবে টয়োটা রাশ, সিসি হচ্ছে 1500, ব্ল্যাক কালারের গাড়ি মাশাআল্লাহ, ডকুমেন্টস ফুল আপডেট। এটা মডেল হচ্ছে 2006, রেজিস্ট্রেশন হচ্ছে 2011-তে।
ভাই, দামটা কত চাচ্ছেন?
দাম চাচ্ছি ভাইয়া 13,50,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ, খুব বেশি না, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাআল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমে অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ, 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতের ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগেই হাতের বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাবেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাল্লাহ। ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটি নাম্বার 01971222570। দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।